কোন্নগর কানাইপুর বাসাই অটো স্ট্যান্ড এলাকায় মুদিখানার দোকান রয়েছে প্রান্ত রায় নামে এক যুবকের। সেই দোকানেই জেরক্স করা হয়। অভিযোগ, যারা সেই দোকানে যেতেন তাদের ছবি রেখে দিতেন অভিযুক্ত। এরপর ওই ছবি দিয়ে আপত্তিকর ছবি বানানো হতো। অভিযুক্তের একাধিক সমাজ মাধ্যমে অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে এই বিষয়টি জানতে পারেন ওই যুবকের একসময়ের সহপাঠীরা। বিভিন্ন সমাজ মাধ্যমেও আপত্তিকর সেই ছবি দেওয়া হয় বলেও অভিযোগ এবং 8 থেকে 80 সবাই ছিল তার টার্গেট। আজ বিষয়টি জানাজানি হতেই একদল যুবতী অভিযুক্ত যুবককে জুতো পেটা করতে থাকে। স্থানীয়রা কানাইপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। এক যুবতী জানান, কয়েক বছর আগে প্রান্ত বাংলাদেশ থেকে এসেছে। সেই সময় থেকে আমরা স্কুলের বন্ধু ছিলাম। দার্জিলিংয়ে বেরিয়ে আমরা আজই বাড়ি ফিরেছি। আমার এক বান্ধবীর পিছনের ছবি তুলে ভিডিও বানিয়েছে।
ঘটনা ঘটেছে।
আমার কাছে দুপুরবেলা একটা ফোন আসে যে অটো স্ট্যান্ডের এই দোকানটা থেকে এরকম নোংরা কিছু কাজ কারবার হয়। এখন যে অনেক অ্যাপস বেরিয়েছে, এই অ্যাপস মারফত প্রচুর মেয়ের নাকি মানে নোংরা ছবি এই ছেলেটা বার করে এবং আমি এই জায়গাটায় পৌঁছাতে পৌঁছাতে পুলিশ গেছে, নিয়ে গেছে এবং সেখান থেকে যা মোটামুটি কালেকশন হচ্ছে, এই এলাকার প্রচুর মেয়েদের এইভাবে মানে নোংরা ছবি করে দিয়েছে। কোনো মেয়েকেই দেয়নি, মানে 70 বছরের বুড়ি থেকে শুরু করে একটা 10 বছরের মেয়ে তারও করেছে। এখন এর কি ভেতরে কি আছে, কি রহস্য, এগুলো আমরা কিছুই জানি না, সেটাও জানা যাচ্ছে।
এ তো ছবি বিভিন্ন জায়গায় পাঠাতো বলে জানা যাচ্ছে।
এখন পুলিশের হাতে পুরোটাই, আমরা রয়েছি এখানে এবং প্রচুর মেয়ে এরমভাবে এ করছে, তারা ভীষণ ভয়ে ভীত।
কি চাইছেন?
তারা চাইছে যে একে যত তাড়াতাড়ি সম্ভব এর একটা কোনো বিহিত করা, আইনি ব্যবস্থা নেওয়া হোক, কারণ এখানে প্রচুর মেয়ে জড়িত, প্রচুর মেয়ে দোকানে যারা জেরক্স করতে আসে এবং এই ছেলেটার পরিচয় যা পাচ্ছি, এর বাংলাদেশের সঙ্গে যাতায়াত এ সবই আছে। কিছুই বুঝতে পারছি না, পুলিশের হাতে তদন্ত রয়েছে।
ঠিক আছে।
ওর 7টা 8টা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আইডি রয়েছে। বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের আপত্তিকর ছবি AI দিয়ে বানিয়েছে। এই ছবি কি করেছে এখনো জানি না। স্থানীয় পঞ্চায়েত সদস্য শম্পা চক্রবর্তী বলেন, এই ছেলেটার পরিচয় যা পাচ্ছি তাতে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আছে। প্রচুর মেয়ের ছবি তুলে সব করেছে। পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা নেই। এলাকার মহিলারা পুলিশ ফাঁড়িতে জড়ো হয়ে অভিযুক্তের শাস্তির দাবি জানায়। পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করে। অভিযুক্তের ট্যাব, ল্যাপটপ থেকে অনেক আধার কার্ডের ছবি পাওয়া গেছে। পুলিশ সেসব উদ্ধার করেছে বলে জানা যাচ্ছে।